আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি মাছরাঙা ফার্নিচার থেকে বরাবর মতো চলে আসলাম, নাইম বলছিলাম। আপনাদের আজকে একটি আমি 6 ফিট বাই 7 ফিটের একটি কানাডিয়ান ওক বিনের একটি আলমিরা দেখাবো আপনাদের। প্রথমে ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দূর থেকে দেখাচ্ছি, কারণ একটু ভিউটা দেখুন আপনারা। এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে বড় বড় ব্র্যান্ড বলা হয়, রেড ওক বিনিয়ার বা ওক কাঠ বলা হয়। এটা একটি বোট, এটা খুবই সুন্দর, মানে বিগ সাইজের একটি, মানে খুবই চমৎকার একটি আলমিরা, ফাঙ্গাস মুক্ত, ফাঙ্গাস মুক্ত একদম একটি আলমিরা, কখনো ফাঙ্গাস আসবে না। এটা হলো 6 ফিট চওড়ায় আছে 6 ফিট, উচ্চতা আছে আপনার 7 ফিট। বিগ সাইজের একটি আলমিরা, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রথমে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন কাঠ কালার ভিতরে একটু ফিনিশিংটা দেখাই আপনাদের। ফিনিশিংটা না দেখালে আসলে বুঝতে পারবেন না। একটু ফিনিশিংটা দেখাই আপনাদের, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর এবং চমৎকার ফিনিশিং। একটু দেখাই, দেখেন কত সুন্দর এবং চমৎকার মানে ফিনিশিং, নিখুঁত, মানে নিখুঁত কাকে বলে এটা আলমারিটা না দেখলে আসলে বোঝা যাবে না। আপনারা একটু দেখেন, আমি পিছন সাইডে ক্যামেরা থেকে দেখাচ্ছি, দেখেন ফিনিশিংটা একটু দেখেন কতটা নিখুঁত। মাছরাঙা ফার্নিচার বরাবরের মতো সবসময় নিখুঁত ফার্নিচার দিয়ে ভিডিও করে এবং ফার্নিচার তৈরি করে ইনশাল্লাহ। আপনারা জানেন বরাবর তো প্রায় আপনার 100 ভিডিও আছে মাছরাঙা ফার্নিচার ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। দেখেন উপর থেকে কত সুন্দর মানের চমৎকার। এবং এই দেখেন, আসলে মাছরাঙা ফার্নিচারের সাথে কম্পেয়ার করা যাবে না, এটা কম্পেয়ার করা মানে একদম মোস্ট ইম্পর্টেন্ট হলো যে কম্পেয়ার করা একদম লোকাল হিসাবে কখনোই করা যাবে না, এটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং আনকমন। আপনি একটু ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং। এই যে দেখতেছেন আপনার, আমি বুঝতে পারতেছি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, দেখেন ফিনিশিংটা, প্রত্যেকটা পাল্লা নিখুঁত মানে ফিনিশিং, প্রত্যেকটা পাল্লা নিখুঁত মানে, এবং পায়াটা বেসটা মেহগনি কাঠের সম্পূর্ণ। এটা উপরে হচ্ছে 7 ফিট আছে, 7 ফিট এবং চওড়া আছে 6 ফিট। এটা বিগ সাইজের আলমারি। অনেকে চায়, বলছে নাইম ভাই আপনি বিগ সাইজের কোনো আলমারি ভিডিও দেন না, আমি এই জন্য একটা ভিডিও দিলাম বিগ সাইজের। এবার দেখেন আমার এই পাল্লাটা 18 মিলি দিয়ে তৈরি, আমি একটু খুলে দেখাচ্ছি। এই পাল্লাটা 18 মিলি দিয়ে তৈরি, অনেকে 12 থেকে 15 মিলি ব্যবহার করা হয়। একটু দেখেন ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটাও দেখেন। এবং ভিতরে দেখেন, ভিতরে মেলামাইন, আমি বলেছি আপনাকে যে ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট, ভিতরে সম্পূর্ণ মেলামাইন দেওয়া, এটা কখনো ঘন পোকা বা ফাঙ্গাস আসবে না, আজীবনের জন্য লিখিত গ্যারান্টি দেবো। ফাঙ্গাস মুক্ত একটি আলমিরা এবং ব্যাক সাইডে মেলামাইন দেওয়া আছে, মোটা মানে মোট ব্যাক সাইডে 16 মিলি দেওয়া, পিছনে দেওয়া হয় 6 মিলি বা 2 মিলি 4 মিলি, এটা দেওয়া আছে 16 মিলি, 16 মিলি। এটা একদম সম্পূর্ণ আনকমন এবং ব্যতিক্রম। আপনারা একটু দেখেন ভিতরে গভীরটাও দেখেন এবং এই রাউন্ড করা দেখেন কত সুন্দর। এবং এটাও আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন পুরোটা কত সুন্দর চমৎকার। এই আলমারিটা আসলে অনেক চমৎকার, এটা বোঝা যাবে না, একদম ব্র্যান্ড কোয়ালিটির মতো, ব্র্যান্ড কোয়ালিটির মতো। আমি বলতেছি না যে ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটির মতো। এটা হেভি। আপনি পিছনে আপনি পাতলা ফ্লাই না, পিছনে আপনি 16 মিলি বোর্ড, যেমন এটা 18 মিলি, পিছনে 16 মিলি দেওয়া আছে।
এবং এই পাশটা একটু দেখেন আপনারা, দেখেন কত সুন্দর। আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না, এটা চমৎকার একটি আলমিরা, চমৎকার। তবে আপনারা মাথায় রাখবেন একটা জিনিস আমি বলি, এই বাজারে এখন অনেকে ফার্নিচার বিক্রি করে 6 মাস 1 বছর ব্যবহার করার পরে এটা ফাঙ্গাস পড়ে যায়। তবে আমি আপনাকে লিখিত এবং মুখস্থ এবং আমার এই ভিডিওটা থেকে যাবে, আমি আপনাকে বললাম যদি এটা ফাঙ্গাস কোনো রকম কোনো দিন আসে, রিপ্লেস করে আরও একটা জায়গায় 3টা দেবো। আমি আবারও বলি কেন গ্যারান্টি দিয়ে কথাটা বলেছি, কারণ এটা কখনো ফাঙ্গাস পড়বে না ইনশাআল্লাহ, এটা কখনো ফাঙ্গাস পড়বে না, কারণ ফাঙ্গাসের প্রোডাক্ট এভাবে তৈরি করে না। ফাঙ্গাস মুক্ত একটি আলমিরা যদি কারো প্রয়োজন হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে পাঠাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। এটা চমৎকার, আমি আবারও বলতেছি, কাঠ কালার ভিতরে চমৎকার একটা, এটা অনেক সুন্দর। আপনার কাছ থেকে আসলে আমি এখন দেখাচ্ছি, আসলে বোঝা যায় কিনা দেখেন, চমৎকার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের ফিনিশিং। একটু দেখেন তিন পাল্লার ভিতরে। যদি এই আলমারিটা কারো পছন্দ হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটার দাম রাখছি মাত্র মাত্র 42,000 টাকা দাম, মাত্র 42,000 টাকা দামের বিগ সাইজের 6 ফিট বাই 7 ফিট। আমি আবারও বলছি, 6 ফিট বাই উচ্চতায় 7 ফিট, চওড়ায় 6 ফিট। এই আলমারিটা যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। এছাড়া মাছরাঙ্গায় অজস্র পরিমাণ ভিডিও আছে, মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। মাছরাঙ্গা ফার্নিচারের একাধিক বেডরুম সেট থেকে শুরু করে কানাডিয়ান ওক বিনার, সিঙ্গেল আলমারি, ওয়ার্ডরোব সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর মানের। কিন্তু মাথায় রাখবেন এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে ওক কাঠ বলা হয় বা রেড ওক বিনিয়ার বলা হয়। মাত্র দাম 42,000 টাকা। আজকে এই পর্যন্তই ভিডিওটা, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।